This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ওখানে আমাদের হিন্দি স্কুলে একদম অবস্থা খারাপ। টিচাররা একদম মানে পড়াশোনা করাবার মানে কি শুধু টাকা নেওয়ার জন্য স্কুলে যাচ্ছে ওরা।
निकलने में ही हाथापाई हुआ, एक दो मुक्का या थप्पड़ ये भी मारा होगा, वो भी मारा। अब गलत जगह पर शायद पीछे यहाँ लगे।
সহপাঠীর মারে মৃত্যু ছাত্রের। ক্লাস চলাকালীন একে অপরের সঙ্গে বচসায় জড়ায় সহপাঠীরা। অভিযোগ, সেই সময় এক সহপাঠী অপর সহপাঠীকে বুকে ঘুষি মারে। পরে আহত ছাত্রকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে তাকে। এদিকে পড়ুয়া মৃত্যুর খবরের ঘটনায় উত্তপ্ত স্কুল চত্বর। বাকি অভিভাবকরা বিক্ষোভ দেখাচ্ছেন। মৃতের মা জানিয়েছেন, ছ মাস আগে তারা হারিয়েছেন কন্যাকে। হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছিল তাদের মেয়ের। ছ মাসের মধ্যে হারালেন ছেলেকেও। অভিযুক্ত নাবালককে আটক করেছে পুলিশ। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে চাঁপদানি আর্য বিদ্যাপীঠ স্কুলে। মৃত পড়ুয়ার নাম অভিনব জালান। স্কুলের প্রধান শিক্ষক জানিয়েছেন, তিনি ঘটনার সময় স্কুলে ছিলেন না, মাধ্যমিক পরীক্ষার জন্য অন্য স্কুলে গিয়েছিলেন। খবর পেয়ে তিনি হাসপাতালে চলে আসেন।
निकलने में ही हाथापाई हुआ, एक दो मुक्का या थप्पड़ ये भी मारा होगा, वो भी मारा। अब गलत जगह पर शायद पीछे यहाँ लगे। तो जैसे ही हुआ टीचर उसको ला यहाँ ले आए, लेकिन यहाँ लाने पर डॉक्टर देखने के बाद बोले he was brought declared dead. Same class, ten class, ten class, हाँ सेम क्लास कंपेनियन है। कैसे हुआ, माने एक टीचर निकले, दूसरा टीचर जाने में जो एक दो मिनट लगता है, विद इन that period.
মৃত ছাত্রের বাবা গণেশ জালান বলেন, শিক্ষকদের সামনে কি করে ছাত্ররা মারামারি করে? স্কুলে কোনো পড়াশোনা হয় না। আমার ছেলের মৃত্যুর জন্য যে দায়ী তার শাস্তি চাই।
কোন একটা ছেলের সময় ওই ঝগড়া করেছে, ছেলে বুকে খুব মেরেছে, ওকে মেরেছে, ও পড়ে গেছে অজ্ঞান হয়ে, নিয়ে এসছে এখানে। স্কুল চলা চলা স্কুল যখন চলছিল সেই সময় এই ঝামেলা হয়েছে। টিচাররা ওখানে আমাদের হিন্দি স্কুলে একদম অবস্থা খারাপ। টিচাররা একদম মানে পড়াশোনা করাবার মানে কি শুধু টাকা নেওয়ার জন্য স্কুলে যাচ্ছে ওরা। ওর সামনে স্কুল চলাচলের সময় কি করে এটা ঘটনা হলো, ওরা জিম্মেবার ওদের এরকম ঘটনার। চাই যে আমাকে ইনসাফ চাই।
Bureau report, public media.